নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো cholar daler bora দিয়ে niramish sobjir jhool. তার জন্য ছোলার ডালটা একটু জল দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো নুন, সামান্য একটু নুন, চিনি, হলুদ গুঁড়ো, কালো জিরে আর কাঁচা লঙ্কা কুচি। এই সমস্ত উপকরণগুলো ছোলার ডাল বাটার সঙ্গে ভালো করে মিশিয়ে ছোলার ডাল বাটাটাকে একটু ফেটিয়ে নেব। ডালটা বাটার সময় কিন্তু একটু জল দিয়ে বাটতে হবে, নইলে বড়াগুলো শক্ত হয়ে যাবে। ব্যাটারটা টাইট হলে কিন্তু বড়া শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই একটু জল দিয়ে ছোলার ডালটা বেটে নিতে হবে। ছোলার ডালটা কিছুক্ষণ কিন্তু ভিজিয়ে রাখতে হবে, আগের দিন রাতেও ভিজিয়ে রাখতে পারেন, আর নইলে 5-6 ঘন্টা মিনিমাম ভিজিয়ে রাখতেই হবে। এবার তেল গরম হয়ে গেলে চামচের সাহায্যে বড়াগুলো দিয়ে দিলাম। চামচের সাহায্যে দিয়ে দিলে হাতে লাগে না, অনেক ইজিলি কিন্তু বড়াগুলো ভাজা হয়ে যায়। তো আমি সেই কারণে চামচ ব্যবহার করছি। এইভাবে আমি cholar daler bora তৈরি করে নেব ঝোলের জন্য। 2-3 মিনিট পরে অপর পিঠটা উল্টে দেব। প্রত্যেকটা বড়ার অপর দিকটা উল্টে দিচ্ছি। এবার অপর পিঠটাও এরকম লাল করে ভেজে নিতে হবে। আর এই ঝোলটা গরম গরম ভাতের সঙ্গে ভীষণই সুস্বাদু লাগে, খুব টেস্টি হয়। অবশ্যই আমি যেভাবে করছি এভাবে একবার ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। দুটো দিকই ভালো করে ভাজা হয়ে গেলে লাল করে বড়াগুলো তুলে নেব। প্রথম লটের বড়াগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এটা তুলে একটা অন্য পাত্রে নিয়ে বাকি বড়াগুলো একইভাবে ভেজে নিতে হবে। এমনি বড়া ভাজাও কিন্তু এরকমভাবে বড়া তৈরি করে এমনি ভাজা খেতেও গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন। 5 ফোড়নটাকে ভালোভাবে ভেজে নেব। 5 ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো সবজি। এখানে রয়েছে বেগুন, একটু বড় বড় করে মোটা করে কেটে নিয়েছি, ফুলকপি রয়েছে, আলু রয়েছে, সমস্ত কিছু সবজিগুলো একসাথে দিয়ে দিলাম। আর মটরশুঁটিও দিয়ে দিলাম। বেগুনটাকে কিন্তু একটু বড় করে আর একটু মোটা করে কেটে নিতে হবে, নইলে একদম গলে ঝোলের সঙ্গে মিশে যাবে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আরও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ। দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে সমস্ত সবজিগুলোকে ভালোভাবে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। ভালো করে ভাজা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো একটু সময় নিয়ে ভালো করে সবজিগুলো প্রথমে ভেজে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেব, দেখুন ভাজা ভাজা হয়ে এসছে, এবার এর মধ্যে দিয়ে দেবো জিরে, আদা আর লঙ্কা বাটা। জিরে, আদা, লঙ্কা বাটাটা এবার ভালোভাবে কিন্তু সবজির সাথে কষিয়ে নিতে হবে, নইলে কাঁচা গন্ধ বেরোলে কিন্তু ভালো লাগবে না জিরে আদা লঙ্কার। তো একটু আমি এটা ভালোভাবে কষিয়ে নেব। দেখুন একদম শুকনো শুকনো হয়ে এসছে মশলাটা। এবার এর মধ্যে জল অ্যাড করব। এবার ভালোভাবে আরও একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে আলু, ফুলকপি এই সবজিগুলোকে। আরও একটু নুন অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, আরও একটু সেদ্ধ করে নিচ্ছি। ভীষণ টেস্টি হয় শীতকালে এই ঝোলটা, ভীষণ সুস্বাদু লাগে। এবার এর মধ্যে সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম চিনি। চিনিটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আরও একটু ফুটিয়ে নিয়ে তারপরে বড়াগুলো অ্যাড করছি। বড়া দেওয়ার পরে 1.5 থেকে 2 মিনিট মতন ফোটালে কিন্তু ঝোলটা একদম রেডি হয়ে যাবে। আর কোনো উপকরণ এর মধ্যে অ্যাড করবার দরকার নেই, এটা কিন্তু এমনি ভীষণ সুস্বাদু লাগে, গরম মশলা দেওয়ার দরকার নেই। গরম মশলা ছাড়াই কিন্তু এই ঝোলটা ভীষণ টেস্টি হয়। বড়াটা দেওয়ার পরে একটু ফুটিয়ে নিলেই এটা তৈরি খাওয়ার জন্য গরম গরম ভাতের সঙ্গে। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।